গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা।
Hi guys, welcome back to my channel, welcome back new another video. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি self bridal makeup look. যাদের সামনে বিয়ে আছে, খুব কম পয়সায় খুব কম সহজে এই ধরনের মেকআপটা নিজেরাই করে নিতে পারবে আর খুব ইজিভাবেই আমি দেখিয়েছি। বেশি কথা না বলে ভিডিওটাকে স্টার্ট করছি। ফার্স্টেই আমি অ্যাপ্লাই করছি হলো rose water. As a toner হিসাবে আমি অ্যাপ্লাই করে নিলাম হলো রোজ ওয়াটার। খুব কম দামে কিন্তু একটা খুব ভালো টোনার তোমরা পেয়ে যাবে এই ডাবার গোলাবেরির রোজ ওয়াটারটা। তোমরা কিন্তু মাত্র দশ থেকে পনেরো টাকার মধ্যেই কিন্তু এই ডাবার গোলাবেরি রোজ ওয়াটারটা অ্যাপ্লাই করে নিতে পারো। যেহেতু আজকের মেকআপটা পুরোটাই স্টেপ বাই স্টেপ হবে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইউজ করতে হবে, তাই আগে কিন্তু টোনার লাগানো খুব প্রয়োজন। তারপর আমি ইউজ করে নিচ্ছি হলো ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার হিসাবে আমি অ্যাপ্লাই করছি হলো পন্ডসের ময়শ্চারাইজার। এটা হলো আমার স্কিন, আমার স্কিন অয়েলি, তাই আমি পন্ডসের ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছি। তোমাদের যাদের ড্রাই স্কিন আছে তাদের নিজেদের মতন স্কিন অনুযায়ী কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে পারো। যেহেতু এখন উইন্টার আছে তাই একটু বেশি করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। তারপর আমি করে নিচ্ছি হলো প্রাইমার। আমি আজকে কিন্তু মেকআপে প্রাইমার ইউজ করছি, কেন কি আমাদের মেকআপটা কিন্তু লং লাস্টিং হওয়ার খুবই জরুরি, তাই জন্য আমরা কিন্তু একটা খুব অল্প পরিমাণ প্রাইমার ইউজ করে নিলাম। তারপর আমি ইউজ করে নিচ্ছি হলো লিপ বাম। লিপ বাম হিসেবে আমি ইউজ করলাম পাঁচ টাকা দামের একটা লিপ বাম। তোমরা যে কোনো জয় বা নর্মাল লিপ বাম ইউজ করতে পারো। তারপর আমি কিন্তু একটা আইব্রো কিট নিয়ে আমার আইব্রোটাকে ভালো করে ফিল করে নেব। এটা হলো ওয়াটারপ্রুফ আইব্রো কিট। আমি বলবো একটু দামিটা ইউজ করো। এটা হলো দেড়শো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এটার সঙ্গে একটা তুলি দেয়, সেটা দিয়ে কিন্তু ইজিলিভাবে আইব্রো এঁকে নিতে পারবে। আর আমার ভিডিওটা দেখলে যারা আইব্রো করতে পারো না তারাও কিন্তু এই তুলিটা দিয়ে ইজিলিভাবে আইব্রোটা আজকে করে নিতে পারবে। এইভাবে দুটো আইব্রো কিন্তু আমি এঁকে নিলাম। এবার একটা স্কুলি ব্রাশ দিয়ে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিলাম। তোমাদের কাছে স্কুলি ব্রাশ না থাকলে তোমরা কানের তুলি দিয়েও কিন্তু এইভাবেই ব্লেন্ড করে নিতে পারো। খুব ইজিলিভাবেই কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। ব্লেন্ড করে নেওয়ার পর এবার আমি ব্যবহার করছি হলো কনসিলার। এটা খুব কম দামেরই একটা লিকুইড কনসিলার, মানে ষাট টাকা নিয়েছে। তোমরা চাইলে কিন্তু ফাউন্ডেশন দিয়েও কাট করে নিতে পারো আইব্রোটাকে, কিন্তু বলবো যারা ব্রাইডাল করছো তারা কিন্তু একটা কনসিলার কিনে নেবে, তাতে ব্রাইটনেসটা খুব ভালো আসে। আর দেখো আমি তুলি দিয়ে কিন্তু ভালো করে আমার কনসিলারটা ভালো করে কাট করে নিলাম। আর যারা ব্রাইডাল করবে অবশ্যই কিন্তু এগুলো স্কিপ করবে না, এগুলো কিন্তু করা খুব জরুরি, আইব্রোটাকে কাট করে শার্প করা। দেখো আমি ইজিলিভাবেই কিন্তু দুটো আইব্রোই এই একটা কনসিলার দিয়ে কিন্তু কাট করে নিচ্ছি।
তোমরা চাইলে কিন্তু ইনসাইটের কনসিলার প্যালেটটাও ইউজ করে নিতে পারো, কিন্তু ওটার দাম একটু বেশি, একশো নব্বই টাকার মধ্যে পড়বে। কিন্তু ওটার মধ্যে তোমরা কিন্তু কালার ক্যারেক্টার এছাড়াও অনেক শেডের কনসিলার কিন্তু পেয়ে যাবে, কিন্তু কম পয়সার বাজেটে এই কনসিলারটাও কিন্তু খুব ভালো। তারপর আমি কিন্তু একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এ দেখো, যে কোনো ভালো মেকআপ বা bridal makeup হোক, যে কোনো মেকআপই হোক না কেন, অবশ্যই কিন্তু একটা বিউটি ব্লেন্ডার ইউজ করা দরকার, কিন্তু হাত দিয়ে কিন্তু ইজিলিভাবে ব্লেন্ড হবে না। ব্লেন্ড করে নেওয়ার পর এবার আমি করে নেব হলো ফাউন্ডেশন। ফাউন্ডেশন হিসাবে আমি ফিটমি ফাউন্ডেশন ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো ধরনের ফাউন্ডেশন ইউজ করতে পারো। ল্যাকমি সিসি দিয়েও কিন্তু ইজিলিভাবে ব্রাইডাল হয়ে যায়, কিন্তু খুব ভালো মিক্স হওয়ার কথা বললে কিন্তু ফিটমিটা খুব ভালো। তোমরা কিন্তু যারা তিনশো থেকে তিনশো টাকার মধ্যে প্রোডাক্ট কিনতে চাও তারা কিন্তু ফিটমি ফাউন্ডেশনটা কিন্তু কিনে দেখতে পারো, খুব ইজিলিভাবেই মিক্স হয়ে যায়। আর যাদের মিক্স হয় না তাদের মুখে কিন্তু ফেসিয়াল হেয়ার থাকে, তারা একটু রিমুভ করে তারপর মিক্স করার চেষ্টা করবে, নাহলে বিউটি ব্লেন্ডারটা ভিজিয়ে নেবে। দেখো খুব ইজিলিভাবেই মিক্স হয়ে যাচ্ছে আর খুব আমি ইজিভাবেই কিন্তু মিক্স করে নিচ্ছি, কোনো প্রবলেম হবে না। ভালো করে কিন্তু ফাউন্ডেশনটা আমি মিক্স করে নিলাম। এবার আমি করে নেব হলো কনসিলার। কনসিলার হিসাবে আমি ব্যবহার করছি যেটা দিয়ে আইব্রোটাকে কাট করেছিলাম সেটাই কিন্তু অ্যাজ আ কনসিলার, মানে ওটা তো কনসিলারই ছিল, ওই কনসিলারটাই আমি ব্যবহার করে নিচ্ছি। যেখানে যেখানে হাইলাইট পয়েন্ট আছে সেখানে সেখানে ব্যবহার করে নিলাম। আমি নাকে আর কপালে ইউজ করলাম না, কেন আমি বেশি পরিমাণ ফাউন্ডেশন ইউজ করছি তাই আর কনসিলারটা ইউজ করলাম না। তোমাদের ইচ্ছে হলে তোমরা কিন্তু নাকে আর কপালে কনসিলার ইউজ করে নিতে পারো। আমি চোখের নিচের কনসিলারটা খুব ইজিলিভাবে ব্লেন্ড করে নিচ্ছি, তোমরাও কিন্তু আস্তে আস্তে ব্লেন্ড করে নেবে, খুব ইজিভাবেই কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। ভালো করে কিন্তু আমি কনসিলারটা ব্লেন্ড করে নিলাম। তোমরা কিন্তু চোখের আইলিডটাও অল্প পরিমাণ কনসিলার ইউজ করে নেবে। তারপর আমি একটা পাউডার দিয়ে, মানে ফেস পাউডার দিয়ে আমার মেকআপটা ভালো করে সেট করে নিচ্ছি। আমি আজকে ব্যবহার করছি ল্যাকমের ফেস পাউডার, তোমরা চাইলে ফিটমির ফেস পাউডারটাও কিন্তু ইউজ করে নিতে পারো। এবার আমি করে নেব হলো আইশ্যাডো। আইশ্যাডোর জন্য আমি আগে ক্রিজ লাইনে ব্যবহার করছি ব্রাউন কালার, আর ব্রাউন কালারটাই তোমরা চেষ্টা করবে একটুখানি ক্রিজ লাইনে ব্যবহার করার, তোমরা যে কোনো কালারের বেনারসি পরো না কেন। তারপর তার সঙ্গে আমি ইউজ করে নিচ্ছি হলো অরেঞ্জ কালার, দুটো একসাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আজকের আই মেকআপটা খুবই ইজিভাবে আমি ক্রিয়েট করেছি, আর চোখের নিচেও কিন্তু আমি ওই একই আইশ্যাডো ইউজ করে নিলাম। তারপর আমি পরে নিচ্ছি হলো ল্যাকমি আইলাইনার। ল্যাকমি আইলাইনারটা কিন্তু খুবই ভালো আইলাইনার, নর্মাল যে কোনো মেকআপই বলো আর খুব হেভি মেকআপই বলো, এই ল্যাকমি আইলাইনারটা কিন্তু খুবই ভালো আর ওয়াটারপ্রুফ, আর ইজিলিভাবে কিন্তু এই আইলাইনারটা অ্যাফোর্ডেবল প্রাইসেই তোমরা পেয়ে যাবে। ভালো করে টানা টানাভাবে ইউজ করে নেওয়ার পর তারপর আমি নিচে অ্যাপ্লাই করলাম কোলোসেলের কাজল। তোমরা চাইলে যে কোনো কাজল ইউজ করতে পারো, যেহেতু এটা ওয়াটারপ্রুফ তাই জন্য আমি এই কাজলটাই ব্যবহার করলাম। তারপর নিচের আইশ্যাডোর সঙ্গে এটা কিন্তু ব্লেন্ড করে নিলাম। তারপর আমি করছি একটা ব্রাউনিশ কালার দিয়ে কন্ট্যুর। এটা অবশ্যই সেদিন স্কিপ করো না যারা ব্রাইডাল সাজতো, আর নাকটাও কিন্তু কন্ট্রোল করে নিলাম। তারপর আমি মুখে ইউজ করে নিচ্ছি হলো ব্লাশ। ব্লাশ হিসাবে আমি ইউজ করেছি অরেঞ্জ কালার। তারপর একটা তারপর আমি ইউজ করে নিচ্ছি হলো হাইলাইটার। হাইলাইটারটা কিন্তু সেদিন স্কিপ করো না, তোমরা দেড়শো থেকে একশো টাকার মধ্যে কিন্তু অনেক ধরনের হাইলাইটার অ্যাভেলেবেল পেয়ে যাবে। তারপর আমি পরে নিচ্ছি হলো লিপস্টিক। লিপস্টিকের জন্য আমি ব্যবহার করছি রেড কালার লিপস্টিক, কেন কি অনেকেই সেদিন রেড কালার লিপস্টিকটা প্রেফার করে। আর লিপস্টিকটা আমি সরাসরি অ্যাপ্লাই করলাম না, তুলি দিয়ে কিন্তু ভালো করে এঁকে অ্যাপ্লাই করলাম। তোমরা চাইলে যারা খুব ভালো পরতে পারো সরাসরি কিন্তু অ্যাপ্লাই করে লিপস্টিকটা পরে নিতে পারো, বা তোমরা যে কোনো মিউট কালারও কিন্তু ইউজ করতে পারো। তারপর দেখো আমি মাস্কারা দিতে ভুলে গেছিলাম, এই মাস্কারাটা কিন্তু অবশ্যই তোমরা ভুলো না, অ্যাপ্লাই করে নিও। আমি কিন্তু ফলস আইল্যাশেস ব্যবহার করেছি। এইটাই আমার ফাইনাল লুক বন্ধুরা। আশা করি তোমাদের এই লুকটা খুবই ভালো লাগবে। সিম্পলের মধ্যে কিভাবে এত সুন্দরভাবে ব্রাইডাল সাজতে পারবে কিন্তু আজকের আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম। যে কেউ নিজের বিয়েতেই কিন্তু এইভাবে ব্রাইডাল একদম ইজিলিভাবে সেরে নিতে পারো। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পরবর্তী ভিডিও কোন শাড়ির ওপর বা কোন কালার শাড়ির ওপর ব্রাইডাল দেখতে চাও বা কী ধরনের মেকআপ দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও।
মনের বনে।